আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। জেলা টাস্কফোর্স কমিটির সদস্য ও কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তাদের তামাক নিয়ন্ত্রণ আইন বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইনের বিভিন্ন বিষয় ও এ আইন বাস্তবায়নে টাস্কফোর্সের সদস্যদের করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইন এর সঠিক বাস্তবায়নের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ১৪৪ গজের মধ্যে তামাক জাতীয় দ্রব্য বিক্রয় এবং তামাক জাতীয় দ্রব্যের কোনো প্রকার বিজ্ঞাপন যেন না দেওয়া হয় সে বিষয়ে সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাদের আরও সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন এর সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল সহ টাস্কফোর্স কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে পঙ্গু ও দুস্থদের মধ্যে হুইল চেয়ার ও ক্রাচ বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ১০ জন পঙ্গু লোকের মাঝে এসব হুইল চেয়ার বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এসব সামগ্রী বিতরণ করেন। জেলা সমাজসেবার উদ্যোগে এসব হুইল চেয়ার বিতরণ করা হয়। নড়াইলের লোহাগড়া উপজেলা পরিষদের সাধারণ সভা গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় উপজেলার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, চলমান উন্নয়ন প্রকল্প, শিক্ষা ও কৃষিখাত সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ এর সভাপতিত্বে উপজেলা প্রকৌশলী, মহিলা বিষয়ক কর্মকর্তা ও উপজেলার সকল দপ্তরের কর্মকর্তাগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। লোহাগড়া উপজেলা পরিষদ এর আয়োজন করে। গোপালগঞ্জে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে সকাল ৭:৩০টায় অনুষ্ঠিত হবে। প্রধান জামাতে ইমামতি করবেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এছাড়া দ্বিতীয় জামাত সকাল ৮টায় থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত সকাল ৮:৩০টায় SK Alia মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। তবে আবহাওয়া প্রতিকূলে থাকলে প্রধান জামাত সকাল ৮টায় কোর্ট মসজিদ এবং কেন্দ্রীয় মডেল মসজিদে অনুষ্ঠিত হবে। এছাড়া ৮:৩০ থেকে ৯টার মধ্যে অন্যান্য মসজিদে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল আজহার জামাত।
এদিকে ফরিদপুরের চন্দ্রপাড়া পাক দরবার শরীফে সকাল ৮টায় ও আটরশি দরবার শরীফে সকাল ১০টায় পবিত্র ঈদুল আজহার বৃহত্তম এই জামাত অনুষ্ঠিত হবে। প্রতি বছরের ন্যায় এবারও ঐতিহ্যবাহী চন্দ্রপাড়া ও আটরশি পাক দরবার শরীফে পবিত্র ঈদুল আজহার প্রধান ও বৃহত্তম জামাতে অংশগ্রহণ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লাখ জাকেরান, আশেকান ও মুরিদের সমাবেশ ঘটবে বলে আশা দরবার শরীফ কর্তৃপক্ষের। ফরিদপুরের ভাঙ্গায় বাস ও মাহিন্দ্রার মুখোমুখি সংঘর্ষে পিতা পুত্রসহ ৫ জন নিহত হয়েছে। এই দুর্ঘটনায় আহত হয়েছে আরও ৪ জন। গতকাল ভাঙ্গা উপজেলার বাবলাতলা বাস স্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, বরিশাল থেকে ছেড়ে আসা ঢাকাগামী মোড়ল পরিবহন বাসের সাথে ভাঙ্গা থেকে ট্যাকেরহাটগামী একটি থ্রিলার হুইলার মাহিন্দ্রার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাহিন্দ্রার ৫ যাত্রী নিহত ও ৪ জন আহত হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে গতকাল ফরিদপুরের ডিক্রির চরে নদীতে গোসল করতে নেমে পানিতে ডুবে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানায়, দুপুরে হায়দার ফকির নামে এক ব্যক্তির কোতোয়ালি থানাধীন ডিক্রিরচর ইউনিয়নের আইজুদ্দিন মাতুব্বার ডাঙ্গি কবিরপুরের খেয়াঘাটের পাশে পদ্মা নদীতে গোসল করার জন্য নামলে স্রোতে ডুবে যায়। পরবর্তীতে খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে তাকে মৃত অবস্থায় উদ্ধার করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে ২০২৫-২৬ অর্থবছরে খরিফ এক মৌসুমে ১৪৬ হেক্টর জমিতে হলুদ চাষাবাদ করা হয়েছে। কৃষি বিভাগ এসব জমি থেকে ৫৭০ মেট্রিক টন হলুদ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এদিকে হলুদ চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।